কিছু কিছু মানুষের প্রতি মানুষের ভালোবাসা প্রকাশ করা লাগে না, এমনিতেই প্রকাশ হয়ে যায়। মিমের প্রতি যে এত লাখ লাখ মানুষের ভালোবাসা, সেটা ওর ভিডিওর কমেন্ট সেকশনে আসলে চেক করা যায়। মানে এত এত মানুষের দোয়া ভালোবাসা ওর সাথে আছে। অপরদিকে যারা ওর সাথে অন্যায় করেছে, বেইমানি করেছে, তাদের কমেন্ট বক্সে শুধু গালিগালাজ। কেউ তো এমনও বলেছে যে, আসলে আমি নাম বলতে চাচ্ছি না, যে ওর চুলের মুঠিটা আমার হাতে দাও। আর এখানে অনেক মানুষের লাইক করেছে। গতকালকে আমার বোনের সাথে কথা হচ্ছিল, বোন আমাকে এক পর্যায়ে বলতেছে, জানো সে মিমের ঘটনার পরে আমার এত বেশি খারাপ লেগেছে। সোশ্যাল মিডিয়া যে কোনো ভাইরাল বিষয় আসলে কাউকে বলা লাগে না, এমনিতেই সবার চোখের সামনে চলে আসে। তো আমারও অনেক বেশি খারাপ লেগেছে। আমার তো 2 দিন একেবারে কোনো কিছুই ভালো লাগে নাই, যখনই মনে পড়েছে তখনই একেবারে মনটা মোচড় দিয়ে উঠেছে। তো আমার বোন বলতেছে আর কি যে মানুষের সাথে মানুষ কিভাবে এরকম বেইমানি করতে পারে, আর তাও আবার নিজের বান্ধবী। তো আসলে আমাদের সমাজটা কোন পর্যায়ে গিয়ে পৌঁছেছে জানি না, এ বিষয়ে আমার মাথায় আসে না, যার কারণে আসলে সংসারটা ভাঙলো। সে একটা ভিডিওতে এসে বলেছে তার বয়স নাকি 17 বছর, মানে 17 বছরের যে জন্মদিন সেটা সেলিব্রেট করেছে। তো আমার কথা হচ্ছে যে ছেলেটা আসলে মেয়েটাকে বিয়ে করেছে, সে বলেছে কিন্তু পরিবারের চাপে বা সমাজের চাপে কিন্তু বিয়ে করেছে। এটার নাকি বিয়ে ঠিক হয়েছিল, আর সেই বিয়ে ভেঙে যাওয়াতে মানে সমাজ নাকি ছেলেটাকে অনেক বেশি চাপাচাপি করেছে, সেজন্য বিয়ে করতে বাধ্য হয়েছে। তো আমার কথা, 17 বছর বয়স না হতে মানে ওই এলাকার মানুষ চাপাচাপি শুরু করে দিল, অথচ একটা মেয়ের বিয়ের বয়স কিন্তু 18 বছর, সেই হিসেবে ওই মেয়েটার কিন্তু বিয়ের বয়সও হয়নি। এই মেয়েটার এখনও 18 বছর হয়নি, সেই মেয়েকে বিয়ে দেওয়ার জন্য বা বিয়ে হচ্ছে না এই ব্যাপারে আসলে সমাজের মানুষের এত টেনশন কেন? মেয়েটার তো আর 30-35 বছর হয়ে যায়নি। যদি মেয়েটা 30-35 বছর হয়ে যেত বা বিয়ের বয়স চলে যাচ্ছে, তাহলে যদি ছেলেটা বিয়ে করতো তাহলে আমার মাথায় একটু হলেও ঢুকতো যে না, একটা স্বভাবের কাজ করেছে। তো যাই হোক, 17 বছরের একটা মেয়েকে আসলে উদ্ধার করার জন্য সে বিয়ে করেছে। আর একটা বিষয় তো গেল, আরেকটা বিষয় আমার মাথায় আসতেছে না, যে ধরেন আমার বান্ধবীর একটা অতীত আছে, আমার বান্ধবীর এরকম কোনো ভিডিও আছে, লিঙ্ক আছে, তো আমি নর্মালি কি করব, আমার বান্ধবীর জামাইকে বোঝানোর চেষ্টা করব যে মানুষ মাত্রই ভুল করে, আবার তুমি সব কিছু সংশোধন করে মেয়েটাকে মেনে নাও, কারণ ওর বাচ্চারা আসলে তুমি ছাড়া কেউ নেই। আমি নর্মালি এটাই বলতাম যে অতীত নিয়ে ঘাটাঘাটি না করে সামনে কিভাবে চলবে বা তোমরা কিভাবে ভালো থাকবে সেটা আসলে চিন্তা করো। আমার বান্ধবীর সাথে যদি এরকম একটা ঘটনা ঘটে তাহলে তো আমি আমার বান্ধবীর পক্ষ নেব আর বান্ধবীর জামাইয়ের পক্ষ নেব না। এক্ষেত্রে কিন্তু উল্টোটাই হয়েছে, মানে বান্ধবীর হাতটা ছেড়ে দিয়ে বান্ধবীর জামাইয়ের হাতটা ধরা হয়েছে। তো এখানে আসলে দুঃখী হচ্ছে বান্ধবী, ওর হাত ধরা দরকার ছিল আর ওর জামাইয়ের হাতটা ধরেছে। আসলে ভুক্তভোগী, তাকে যে এত মানুষ ভালোবাসে আর সেটা আর বলার অপেক্ষা রাখে না। আমার কাছে মনে হয় বাংলাদেশে শীর্ষস্থানীয় কোনো নায়ক নায়িকারও এত জনপ্রিয়তা নেই, মানে মিমের প্রতি যে মানুষের লাখ লাখ মানুষের এত শুভকামনা। জীবনটা আসলে বড়ই অদ্ভুত, একটু বিপদে পড়লেই বোঝা যায় কে আপন কে পর। আর নিষ্ঠুর এই দুনিয়াতে কেউ কারো না, স্বার্থের দুনিয়া সবাই আসলে পর। অন্য কথা বলতে বলতে ভুলেই যাচ্ছে আজকে কি রান্না করতেছি। আমার ছেলে আসলে ফ্রেঞ্চ ফ্রাই খাবে বলছিল, তাকে আসলে কিছু খাওয়ানো অনেক বেশি কষ্টের। তারিফ সোনা মাশাআল্লাহ মাঝে মাঝেই বলে বিরিয়ানি খাবে, এটা খাবে, ওটা খাবে, কিন্তু তাসকিন কখনোই আমাকে কিছু বলে না। কিন্তু যদি আমাকে কখনো কিছু বলে যে আম্মু এটা খাবো, আমি সাথে সাথে রান্না করে যাওয়ার চেষ্টা করি, কারণ আমার ছেলেটা তো এমনিতেই কিছু বলে না। যদি ওর কিছু খেতে মন চায় মানে সেটা আমি আরও আগে দেওয়ার চেষ্টা করি। আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।